রাজধানীতে সেনাবাহিনীর অভিযানে মাদক ও দশ লক্ষ টাকা সহ দেবর ভাবি আটক। বাংলাদেশ সেনাবাহিনী নিয়মিত অভিযানে রাজধানীর মিরপুর থেকে মাদক ও দশ লক্ষ টাকা সহ দুই মাদক কারবারিকে আটক করা হয়েছে। সম্পর্কে তারা দেবর ও ভাবি। জানা যায় তারা দীর্ঘদিন ধরে অত্র এলাকায় সুকৌশলে মাদক কেনাবেচা করে আসছিল। সতেরো জুন মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে মিরপুরের রাইনখোলা এলাকার সি ব্লকের একটি বাসায় অভিযান চালায় দারুসালাম army ক্যাম্পের একটি টহল দল। এ সময় সন্দেহজনকভাবে একটি বাসায় তল্লাশি চালিয়ে আরিফুল ইসলাম রাজীব ও সানিয়া আক্তার নামে দুই মাদক কারবারিকে আটক করা হয়। সম্পর্কে তারা দেবর ও ভাবি। তাদের বাসা থেকে তিনশো তিরাশি পিস ইয়াবা, নগদ দশ লক্ষ বত্রিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা ও আঠাশটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। তবে তারা মাদক কারবারির পাশাপাশি চুরি ও ছিনতাইয়ের কাজেও জড়িত বলছে এলাকাবাসী। পরে আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য রাতেই শাহআলী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সেনাবাহিনী বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভবিষ্যতে আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।